ও মুসলমান, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, যদি ওরা যুদ্ধের দামামা বাজিয়েই দেয়, ওরা যদি আমাদেরকে এভাবে হত্যা করতেই থাকে, মুসলমানদের বোনদের ইজ্জত নিয়ে এভাবে যদি ছিনিমিনি খেলতেই থাকে, আমার সন্তানদের রক্ত যদি এভাবে ঝরাতেই থাকে, ইসলাম রক্ষা করবার জন্য, বোনের ইজ্জতের হেফাজতের জন্য শাহাদাতের রক্ত দিতে প্রস্তুত থাকবো তো?
এই লড়াইয়ে জিততে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? রাসূলুল্লাহর সৈনিকেরা। আর লড়াই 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 হবে, লড়াই করে বাঁচতে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? ইসলামের সৈনিকেরা। জবাব দে।
মোহতারাম হাজিরিন, কাজেই আমাদের কথা পরিষ্কার।